আচ্ছা, কখনো এমন হয় না যে একটা স্বপ্ন দেখলাম আর ঘুম ভাঙার পরেও মনে হচ্ছে, আরে এটা তো স্বপ্ন ছিল না, একদম সত্যি? মনে হয় যেন অন্য কোনো জগৎ থেকে কেউ কিছু বলতে চাইছে। আজ আমরা ঠিক এমনই একটা সত্যি ঘটনা শুনব, একটা গল্প যা আমাদের যুক্তি, আমাদের বিশ্বাস, সবকিছুর সীমানাকে কেমন যেন একটু ঝাপসা করে দেবে। এই গল্পে যে মূল চরিত্র, তার নাম রাজা। মানে আমাদের আপনার মতোই খুব সাধারণ একজন মানুষ। চোখে এক রাশ স্বপ্ন, পরিবারের জন্য কিছু করতে হবে, তাই নিজের বাড়ি, নিজের শহর ছেড়ে দূরে চাকরি করে। বুঝতেই পারছেন, সারাদিনের কাজের চাপ, তারপর বন্ধুদের সাথে একটু আড্ডা আর উইকেন্ডে বাড়ি ফেরার অপেক্ষা। জীবনটা একদম চেনা রুটিনেই বাঁধা ছিল। কিন্তু সেই চেনা রুটিন, সেই ছন্দটা হঠাৎ করেই যেন কেটে গেল। রাজার মনে গেঁথে গেল একটাই প্রশ্ন, একটা ভয়ঙ্কর প্রশ্ন, যা ওর রাতের ঘুম, দিনের শান্তি সব কেড়ে নিল। প্রশ্নটা হলো, কেন একটা সাপ ওর পিছু ছাড়ছে না? ভাবুন তো একবার, এটা তো শুধু একটা প্রশ্ন নয়, এটা একটা জীবন্ত আতঙ্ক, একটা ছায়ার মতো যে প্রতি মুহূর্তে ওকে তাড়া করে বেড়াচ্ছে। তো চলুন এবার আমরা একটু গভীরে যাই, দেখি কোথা থেকে এই ছায়ার জন্ম হল, কিভাবে রাজার ওই সাজানো গোছানো জীবনটা এমন এলোমেলো হয়ে গেল। এই রহস্যটা বুঝতে হলে আমাদের টাইম মেশিনে করে কয়েক মাস পেছনে যেতে হবে। চলুন যাই ত্রিপুরার এক পাহাড়ি এলাকায়। মেঘ আর কুয়াশায় ঢাকা সুন্দর একটা জায়গা। রাজা তার বন্ধুদের সাথে গিয়েছিল একটা দারুণ অ্যাডভেঞ্চার করবে বলে। কিন্তু ওরা তখন কি আর জানত যে এই ট্রিপটাই ওদের জীবনে কি নিয়ে আসতে চলেছে। তো এই পর্বে আমরা সেই জার্নিটার কথাই শুনব, যেটা শুরু হয়েছিল প্রচুর আনন্দ আর উত্তেজনা দিয়ে, কিন্তু শেষটা শেষটা রাজার জীবনকে এমনভাবে বদলে দিল যা ও কোনোদিন ভাবতেও পারেনি। একবার কল্পনা করুন দৃশ্যটা। গাড়ির ভেতরে চলছে ইয়াং জেনারেশনের পার্টি, জোরে গান বাজছে, বন্ধুদের হাসাহাসি, মজা, আর জানলার বাইরে হুশ করে পেরিয়ে যাচ্ছে জম্পুই পাহাড়ের অসাধারণ সবুজ। সবাই যেন মুক্তির আনন্দে ভাসছে। মাথায় একটাই চিন্তা, পাহাড়ে চড়তে হবে, অ্যাডভেঞ্চার। কিন্তু সব ভালো জিনিসই বোধহয় বেশিক্ষণ টেকে না। ওদের ওই আনন্দ, ওই হাসির মধ্যেই কোথাও যেন একটা বিপদের সুর লুকিয়েছিল। ওরা তখন কেউ খেয়ালই করেনি, ওরা বুঝতেও পারেনি যে ওদের এই হইচইটা খুব তাড়াতাড়ি একটা ভয়ঙ্কর নীরবতায় বদলে যেতে চলেছে। পাহাড়ের একটা নির্জন বাঁক, আর সেখানেই ঘটে গেল অঘটনটা। ওরা কিছু বুঝে ওঠার আগেই ওদের স্পিডে চলা গাড়িটার চাকার নিচে চলে এলো একটা ছোট্ট সাপের বাচ্চা। কি সুন্দর তার গায়ের রং! মুহূর্তের মধ্যে সব ধুলোয় মিশে গেল। গাড়ির ভেতরের গান, হাসি সব সব এক মুহূর্তে থেমে গেল। নেমে এলো পিন ড্রপ সাইলেন্স। ওরা সবাই মিলে অনেক চেষ্টা করেছিল, কিন্তু না, সেই ছোট্ট প্রাণটাকে আর বাঁচানো গেল না। যে অ্যাডভেঞ্চারের জন্য এত উত্তেজনা, এত প্ল্যানিং, সবটাই যেন একটা গভীর অপরাধ বোধে ঢেকে গেল। সেই ছোট্ট নিথর শরীরটা ওদের সবার মনে একটা গভীর দাগ কেটে দিয়ে গেল।
ওই দুর্ঘটনার স্মৃতিটা হয়তো আস্তে আস্তে ফিকে হয়ে আসছিল, কিন্তু রাজার জীবনে এর প্রভাবটা রয়ে গিয়েছিল। আর ঠিক এরপর থেকেই শুরু হলো এমন এক অদ্ভুত যন্ত্রণার পর্ব, যা ওর বাস্তব অবাস্তবের ধারণায় পুরো ঘেঁটে দিল। ব্যাপারটা প্রায় রোজকার ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। রাজা যখনই বাইক নিয়ে কাজের জন্য বেরোত, একটা বিশাল সাপ কোত্থেকে এসে ঠিক রাস্তার মাঝখানে ওর পথ আটকে দাঁড়াত। ভাবুন একবার, সাপটা কিন্তু কিছু করত না, শুধু স্থির চোখে তাকিয়ে থাকত। ওই দৃষ্টিতে কোনো রাগ বা ভয় দেখানোর ব্যাপার ছিল না, ছিল অন্য কিছু, একটা অদ্ভুত নীরব মেসেজ। শুধু রাস্তাতেই শেষ নয়, এই ভয়টা এবার হানা দিল রাজার ঘুমের মধ্যে। প্রতি রাতে একই স্বপ্ন, হাজার হাজার সাপ কিলবিল করছে ওর চারপাশে। ওই হিস্সির শব্দ, ওই ঠান্ডা চামড়ার স্পর্শ, এই সব অনুভব করতে করতে ওর ঘুম ভেঙে যেত। নিজের চেনা বিছানাটাই ওর কাছে সবচেয়ে ভয়ের জায়গা হয়ে উঠেছিল। রাজা কিন্তু ভেতর থেকে একেবারে ভেঙে পড়ছিল। কিন্তু এই অদ্ভুত অভিজ্ঞতার কথা ও কাকে বলবে বলুন? বন্ধুদের? ওরা কি বিশ্বাস করবে, নাকি ওকে পাগল ভাববে, হাসাহাসি করবে? এই ভয়ে ও পুরো ব্যাপারটা নিজের মধ্যেই চেপে রেখেছিল। আর এই একাকিত্ব আর ভয় ওকে ভেতর থেকে একটু একটু করে শেষ করে দিচ্ছিল। এই রকম একটা মানসিক অবস্থার মধ্যেই এসে গেল মহালয়া। রাজা ভাবল, পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণটা করি, যদি ওদের আশীর্বাদে কোনোভাবে এই বিপদ থেকে মুক্তি পায়। আসলে তর্পণ হল হিন্দুদের একটা প্রাচীন নিয়ম, যেখানে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য জল নিবেদন করে শ্রদ্ধা জানানো হয়। আর ঠিক সেই সময়ে ঘটল সেই অবিশ্বাস্য ঘটনাটা। রাজা যখন পুকুরের জলে দাঁড়িয়ে মন্ত্র পড়ছে, ঠিক তখন জল থেকে নিঃশব্দে উঠে এলো একটা বিশাল সাপ। সাপটা রাজাকে একবার গোল করে ঘুরে, মানে প্রদক্ষিণ করে, আবার যেমন এসেছিল তেমনই জলের গভীরে মিলিয়ে গেল। ঘাটে যতজন লোক ছিল সবাই তো পুরো থ, একেবারে বাকরুদ্ধ। এই ঘটনার পর রাজার ভয়টা আরও বেড়ে গেল। ও এবার নিশ্চিত হল যে এটা ওর মনের ভুল নয়, এর পেছনে অন্য কোনো গল্প আছে। আর সেই রহস্যের উত্তর খুঁজতেই ও একদিন পৌঁছাল কাছের এক পুরনো মন্দিরে। ও তখনও জানত না যে ওখানে ওর জন্য জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্টটা অপেক্ষা করছে। মন্দিরে এক সাধুবাবা বসেছিলেন, চোখে এক অদ্ভুত শান্তি। তিনি রাজাকে দেখেই কোনোরকম ভূমিকা না করে সোজাসুজি জিজ্ঞেস করলেন, তোমার সাথে নাগমাতার কি হয়েছে? ভাবুন তো, রাজার তো এই শান্ত কিন্তু গভীর প্রশ্নটা শুনে শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। এই লোকটা যে ওকে চেনে না, জানে না, সে কিভাবে ওর ভেতরের এই গোপন কথাটা জেনে গেল? জীবনে প্রথমবার রাজা ওর মনের মধ্যে জমে থাকা সব ভয়, সব যন্ত্রণা কারোর সামনে উগড়ে দিল। ওই পাহাড়ি দুর্ঘটনা, রাতের দুঃস্বপ্ন সব বলল। কিন্তু অবাক করা ব্যাপার হল, সাধুবাবা এমনভাবে শুনছিলেন যেন উনি আগে থেকেই সবটা জানেন।
মনে হচ্ছিল যেন উনি রাজার মনের ভেতরটা আয়নার মতো পরিষ্কার দেখতে পাচ্ছেন। আর এখানেই গল্পটা একটা সাংঘাতিক মোড় নিল। সাধুবাবা বললেন, ভয় পেও না, তুমি যাকে ভয়ের কারণ ভাবছ সে আসলে প্রতিশোধ নিতে আসেনি। সে একজন মা যে তার সন্তানকে হারিয়েছে। সে তোমার কাছে এসেছে তার মৃত সন্তানের আত্মার শান্তির জন্য একটা নিবেদন চাইতে। চিন্তা করুন একবার, এতদিন রাজা যাকে আতঙ্ক ভাবছিল সেটা আসলে ছিল একজন মায়ের কষ্ট, তার নীরব আবেদন। এতদিন পরে রাজা প্রথমবার বুঝতে পারল আসল ঘটনাটা কি। ওর ভয়টা নিমেষে শ্রদ্ধায় বদলে গেল। এখন আর পালিয়ে যাওয়া নয়, এখন প্রায়শ্চিত্ত করার সময়। তো চলুন দেখা যাক কিভাবে এই রহস্যের শেষ পর্যন্ত সমাধান হল। সাধুবাবা রাজাকে খুব সহজ একটা রাস্তা বাতলে দিলেন। বললেন, পরের পঞ্চমী তিথিতে কাছাকাছি কোনো মনসা বা বিষহরী মন্দিরে যেতে হবে, আর সেখানে গিয়ে ভক্তি ভরে মায়ের জন্য শুধু একটু দুধ আর দুটো সবরি কলা নিলেই হবে। ব্যাস, আর কিছু না। এই সামান্য নিবেদনই যথেষ্ট। রাজা আর একটুও দেরি করল না। ও খুঁজে খুঁজে ধর্মনগরের এক পুরনো মনসা মন্দিরে গেল। ঠিক পঞ্চমী তিথির দিন ভোরবেলা সেখানে পৌঁছে গেল। কোনো লোক দেখানো ব্যাপার নয়, একদম মন থেকে ভক্তি আর অনুশোচনা নিয়ে মায়ের পায়ে ওই সামান্য ভোগটুকু নিবেদন করল। আর এর ফল? ফলটা ছিল একেবারে অবিশ্বাস্য, ম্যাজিকের মতো। ওই পুজোর পর থেকেই রাজার জীবনটা যেন এক মুহূর্তে আগের মতো নর্মাল হয়ে গেল। রাস্তায় ওই সাপের দেখা পাওয়া বা রাতের ওই ভয়ঙ্কর স্বপ্ন, সব সবকিছু যেন ভ্যানিশ হয়ে গেল। ওর মনের ওপর থেকে যেন একটা বিরাট পাথর নেমে গেল। ও অবশেষে ওর হারানো শান্তিটা ফিরে পেল। গল্পটা তো এখানেই শেষ, কিন্তু একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, তাই না? রাজার সাথে যা যা হলো সেটা কি শুধুই কাকতালীয়, মানে কোইন্সিডেন্স, নাকি ওর গভীর অপরাধবোধ থেকে তৈরি হওয়া মনের ভুল? অথবা হতে পারে কি যে আমাদের এই চেনা জগতের বাইরেও এমন কোনো জগৎ আছে যার সাথে আমাদের যোগাযোগটা আমরা যুক্তিতর্ক দিয়ে মাপতে পারি না? এই উত্তরটা আপনাদের ভাবনার জন্যই তোলা থাকল।